আজকের গন্তব্য হচ্ছে আমার বাবাইকে ঘুরতে নিয়ে যাওয়া। পৌঁছে গেলাম আমরা পার্কে। এখন যাব আমরা প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক ময়ূর দেখতে। এই পার্কটা হচ্ছে একটা উন্মুক্ত চিড়িয়াখানা, যেখানে ভয়ঙ্কর কিছু থাকে না, সৌন্দর্যের প্রতীক থাকে। সেই সৌন্দর্যের প্রতীকটাই হচ্ছে ময়ূর। তো ময়ূর দেখার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হচ্ছে ময়ূর। এত সুন্দর, কাছ থেকে না দেখলে কখনোই বুঝতাম না। 10 থেকে 15টা ময়ূর দেখা যাচ্ছে। ওরা ছোটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। শুধু যে ময়ূর আছে তা না, এই পার্কে রয়েছে হাঁস, সাদা হাঁস, খরগোশ। কিন্তু আমরা তো ময়ূর দেখে অবাক হয়ে গেছি। তো আমরা এইটুকু পর্যন্ত আসলাম। আমরা অপেক্ষা করছি কখন ময়ূর আমাদেরকে একটু পেখম মেলে দেখাবে, পেখম মেলে নাচ দেখাবে। আমরা আরেকবার এসেছিলাম, কিন্তু পেখম মেলা আর দেখা হলো না। অপেক্ষা করছি ময়ূরের পেখম মেলা দেখতে। এই প্রথম জানলাম ছেলে ময়ূরের কোনো পেখম হয় না। অবাক করে দিল একটা ময়ূর, চোখের সামনেই পেখম মেলে দিল। এই প্রথম আমি ময়ূরের পেখম মেলা দেখলাম। এত সুন্দর, ওয়াও!
আমার বাবাইটাও আজকে ময়ূরের পেখম মেলা দেখলো জীবনের প্রথম, আর সে তো ভয়ে পা একদম তুলে ফেললো। প্রকৃতির সৌন্দর্যের রানী আমাদেরকে তার পেখম মেলে ঘুরিয়ে ঘুরিয়ে নাচ দেখাচ্ছে। প্রায় অনেকক্ষণ ধরে নাচ ময়ূরী নাচ দেখাচ্ছে আমাদের। দু একটা ছবিও তুলে নিলাম দুর্লভ নাচ ময়ূরীর সাথে। ময়ূর পেখম তুলে নাচে শুনেছি, কিন্তু নিজের চোখে কখনো দেখিনি। এই প্রথমবার ময়ূরের নাচ দেখলাম। প্রথম দেখলাম ময়ূর নিজের তালে তালে নিজেই নাচে। প্রায় 20 মিনিটের মতো আমাদেরকে অবাক করে দিল ময়ূর। তারপর নিজেই তার পেখম গুটিয়ে নিল। খুবই সুন্দর, খুবই সুন্দর, অবাক করা।